সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গাটিতে এসেছি আর আমার পাশে একটা অপরূপ খেলার দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা ধারণ করছি। আপনারা এখন এই মুহূর্ত সময় এই যে ছোট ছোট বাচ্চাদের যে খেলাধুলাটা দেখছেন, আপনারা বলুন তারা কোন সুখের জগতে প্রবেশ করে আছে। আজকে এই ছোট বাচ্চাদের কিন্তু স্টাম্প নেই, নেই কোনো ব্যাট, নেই কোনো বল। দেখুন বলটি হলো ফাটা। আজকে আমি সরাসরি আপনাদের দেখাবো। একটু প্লিজ আপনি একটু ক্যামেরাটা নিয়ে একটু সামনে আসুন। এ বাবা একটু খালি, কেউ আগে কথা বলো না, একটু দেখি, কেউ খেলবে না। এই যে আমার সাথে দুইটা স্টাম্প দেখতে পারতেছেন, দুইটা কাঠি, বাস মাঝখানে এটা বুঝতে পারতেছেন। আম্মু একটু এটা দেখাও তো। এই দেখুন তার ব্যাটটি, হ্যাঁ এটি হলো ব্যাট, ঠিক আছে।
দেখাও, হাত তুলে দেখাও।
আর ওই যে বলার ওখানে রেডি। এখন এই মাপটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই তোমরা একটু মারো তো বাবা দেখি, তুমি মারবা সঠিকভাবে এই ব্যাট দিয়ে। বল। সুপ্রিয় দর্শক, এক বলে বোল্ট হয়ে গেল। এখন কিন্তু এই কথাটা এই কারণেই বললাম যে এই যে সুখের খেলাটা সকলেই খেলেছেন কম বেশি, কিন্তু পাহাড়ি অঞ্চলের বাচ্চাদের এই খেলাটা আজকে এই দুপুরবেলা তারা খেলছে। আমি আপনাদের বলতে চাই, এই ধরনের আনন্দ খেলার জন্য ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহিত করুন, ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহিত করুন, তারা যেন খেলায় সব সময়ের জন্য সঠিকভাবে।
আবার বাচ্চা। বিশ্বজিৎ।
এখন আমি কথা বলবো এই কোমলমতি শিশুদের সঙ্গে, আপনারা দয়া করে তার কথাগুলো শুনবেন। হ্যাঁ, এই আম্মু আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
কোন টুতে পড়ো? কোন স্কুলে?
স্কুলে।
স্কুলের নামটা বলতে পারবা?
কেয়াচড়া চা বাগান।
চা বাগান। তোমাদের স্কুলে লেখাপড়া ভালো হয় নাকি? আর তারপরে তুমি লেখাপড়ার পরে এই খেলাটা খেলো, ভালো লাগে তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকজন বল করতেছে প্রিয় দর্শক, আমরা তার সাথে একটু কথা বলবো। হ্যাঁ বাবু কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
জি।
আচ্ছা, এই যে তুমি এখন এই রোদের ভিতরে খেলতেছো, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তোমার নাম কি?
নিবেদন।
নিবেদন।
জি।
সুন্দর, আপনাদের সবার এই খেলার আয়োজন নিবেদন। আচ্ছা নিবেদন, তোমার কাছে একটা কথা জানতে চাচ্ছি, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোরে।
ফোরে। তোমার বাসা কোথায়?
এই যে এখানে।
এখানে। তুমি কোন স্কুলে পড়ো?
কেয়াচড়া প্রাথমিক বিদ্যালয় সিলেট।
আচ্ছা, স্কুলে কি লেখাপড়া ভালো হয়?
জি।
হ্যাঁ, সুন্দর।
জি।
তুমি কয় রোল এবার তোমার?
হ্যাঁ,
কয় রোল? রোল কত তোমার?
রুল 11।
11 রোল। তোমার?
2।
2। ও সুন্দর। কোন ক্লাসে পড়ো তুমি?
1।
ও ওয়ানে 2, ঠিক আছে, সুন্দর সুন্দর। তোমরা এইভাবে খেলাধুলা সবসময় করবা, ঠিক আছে? আচ্ছা, আরেকজন আছে এখানে আমাদের ব্রাজিল, আমাদের ব্রাজিলের সেই আজকের একজন প্লেয়ার। হ্যাঁ, তুমি কি ব্রাজিলকে ভালোবাসো?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
দিবাকর।
দিবাকর। আচ্ছা, তুমি ফুটবল খেলা দেখছো?
জি।
ব্রাজিলের একটা প্লেয়ারের নাম বলো তো।
মেসি।
না, বলতে পারো নাই। হ্যাঁ, কেউ বলবে না? পারবা? পারবা না। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে। কোন স্কুলে?
Primary school.
Primary স্কুলে। তোমার রোল কত?
10।
10। সুন্দর। এইভাবেই এখানে আরো জনগণ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আরেকজন এখানে আছে, আমাদের বাংলাদেশের বিশিষ্ট একজন, কি বলবো মানে যার কথা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। বাবু, তোমার নাম কি?
কৃষ্ণ দাস।
কৃষ্ণ দাস। তো তুমি কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী। কোন স্কুলে?
কাঁচরা চা বাগান।
চা বাগানে পড়ো। এখানে সুন্দর স্কুলের লেখাপড়াও ভালো লাগে নাকি? খেলাধুলা করো না?
করি।
করো। আচ্ছা, তোমাদের বন্ধু কতগুলো?
হুম।
কতগুলো বন্ধু তোমরা? মানে মোট কয়জন তোমাদের বন্ধু বান্ধব?
9।
9 জন বন্ধু, তোমরা একসঙ্গে খেলাধুলা করো নাকি? এখন দুপুর কি ভাত খাইছো?
হুম।
কি দিয়ে খাইছো? কি দিয়ে খাইছো ভাত? বলো বলো, কোনো সমস্যা নাই, বলো কি দিয়ে ভাত খাইছো?
ডাল দিয়ে।
ডাল দিয়ে খাইছো। আর শুধু ডাল?
ডাল আর আলু চাটনি।
আর চাটনি। চাটনি দিয়ে আর ডাল দিয়ে তুমি ভাত খাইছো, তাও তোমাকে তোমার মহান আল্লাহ তোমাকে খাওয়াইছে। বলো আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, কোনো সমস্যা না, আমি বললাম এটা ঠিক আছে। হ্যাঁ, প্রিয় দর্শক, কথাগুলো এতক্ষণ শুনলেন আর সবার মনের কথাগুলোকে আপনারা জানলেন। হ্যাঁ, চা বাগানের এই মানুষগুলো সদা সর্বদাই কষ্টের পরে কৃষ্ট এবং তারপরে তাদের সুখ শান্তি। আর সেই সমস্ত ভিডিওটা আজকে আপনাদের সামনে করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আনন্দিত মনে করছি। সেই সঙ্গে আজকে বিদায়ও নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।